এসআইআর কোনো জুডিশিয়ালি কাজ নয়, এসআইআর হচ্ছে আমাদের ইলেকশন কমিশনের একটা কাজ। তো ইলেকশন কমিশন ভারতীয় সংবিধান দ্বারা তারা স্থাপিত, বিধি দ্বারা স্থাপিত, ভারতীয় সংবিধানের তাদেরকে পাওয়ার দিচ্ছে ইলেকশন কমিশনকে। তো একটা স্বাধীন রাষ্ট্রে বা রিপাবলিক এবং ডেমোক্রেটিক রাষ্ট্রে একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভ বা election, public election is very very important. তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে এসআইআর হচ্ছে, এসআইআর হচ্ছে তাদেরই একটা পার্ট, ইলেকশন কমিশনেরই একটা পার্ট। এখন বহু মানুষ বা বহু রাজনৈতিক দলের সমর্থকরা বলছেন যে এসআইআর করতে দেওয়া যাবে না বা এসআইআর করলে খারাপ হবে বা এই হবে হ্যান হবে ত্যান হবে। তো আমরা তো দেখতে পাই যে জাজমেন্ট, বিভিন্ন কোর্টের জাজমেন্ট, বিভিন্ন কোর্টের জাজমেন্ট যে নেতা মন্ত্রীদের বিরুদ্ধে আছে, জাজমেন্টগুলো নেতা মন্ত্রীদের বিরুদ্ধে আছে। তাহলে তো দুই দিন পর সেই সমস্ত কোর্টের নেতা মন্ত্রীরাই বলতে শুরু করে দেবে যে কোর্টকে বয়কট করে দিন, যে জাজরা যাতে জাজমেন্ট না প্রোভাইড করতে পারে, জাজরা যাতে কোনো নেতা মন্ত্রীকে জেলে না ঢোকাতে পারে। মানে তারা তো চাইছে যে একটা মানে জিনিসটাকে সংবদ্ধভাবে রাখতে চাইছে, তারা এক জায়গায় বেঁধে রাখতে চাইছে। তো এসআইআর অবশ্যই লাগু হওয়া দরকার এবং আমি মনে করি যে এসআইআরকে অবমাননা করা বা ইলেকশন কমিশনারকে অবমাননা করা বা ইলেকশন কমিশনের কাজটাকে যদি অবমাননা করা হয়, এখানে সংবিধানকেও অবমাননা করা হচ্ছে। তো একজন সাধারণ নাগরিক হিসাবে বা একজন মানে সুস্থ মস্তিষ্কের নাগরিক বা রাজনৈতিক দলের সমর্থক বা রাজনৈতিক নেতা হিসাবে অবশ্যই তাকে সংবিধানকে মেনে চলা অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং যখন সংবিধানে যখন প্রশ্ন আসছে তখন ইলেকশন কমিশনের একটা বড় প্রশ্ন থাকবে এবং ইলেকশন কমিশনের এই এসআইআরকে সম্পূর্ণভাবে সমর্থনযোগ্য মনে করি আমরা।
কয়েকদিন থেকে দেখছি সোশ্যাল মিডিয়ায় হুলিগানিজম যে ব্যান্ড, সেখানে অনির্বাণ ভট্টাচার্য অভিনেতা, তিনি তিনজন ঘোষ পদবীর রাজনৈতিক ব্যক্তিত্বকে নিয়ে তিনি মিমিক্রি করেছেন বলা যেতে পারে, এবং তাদের নিয়ে বিভিন্ন মতামত পোষণ করেছে গানের মাধ্যমে বা র্যাপ সঙ্গের মাধ্যমে। তাকে নিয়ে কি বলবেন? তিনি সনাতন ধর্মকে নিয়েও বলেছেন, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, আপনি কথা বলার শুরুতেই অনির্বাণ ভট্টাচার্য একজন বিশিষ্ট অভিনেতা বলে শুরু করলেন। তো নো ডাউট অনির্বাণ ভট্টাচার্য একজন বিশিষ্ট অভিনেতা এবং আমারও খুব উনি ফেভারিট একজন মানুষ। তো দেখুন, অভিনেতা অভিনেত্রী, ভালো সিঙ্গার, ভালো ড্যান্সার, এসবের আগে তারা হচ্ছেন একজন ভারতীয়। তো প্রত্যেকটা ভারতীয়র যেমন একটা মানে রাইট টু স্পিচ আছে এবং তার ফান্ডামেন্টাল কিছু রাইটস আছে, তেমনি অনির্বাণও ব্যতিরে নয়। অনির্বাণেরও তার রাইট টু স্পিচ আছে এবং রাইট টু ফ্রি মুভমেন্টও আছে এবং তারও ক্ষেত্রে যে ফান্ডামেন্টাল রাইটসগুলো সেগুলো আছে। তো অনির্বাণ ভট্টাচার্য তিনি তার নিজের ফান্ডামেন্টাল রাইটসকে ইউজ করেছেন এবং অবশ্যই একজন মানুষ ভারতবর্ষে দাঁড়িয়ে যে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলতেই পারেন যদি সেটা সত্য হয়, কোনো মিথ্যা অভিযোগ হিসাবে বলতে পারেন না। তো সেক্ষেত্রে অনির্বাণের পুরো এই গানটাকে আমি ওনার দুটো ভাগে ভাগ করছি। একটা পার্ট হচ্ছে এই ত্রিঘোষকে আক্রমণ এবং অপরটি হচ্ছে হিন্দু জাতিকে নিয়ে একটা কথা বলেছিলেন যে হিন্দু রাষ্ট্র কি হবে বা এরকম হিন্দু বিদ্বেষী একটা কথা বলেছিলেন। দেখুন, প্রথম পার্টটা যেটা আসছে সেটা হচ্ছে রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়ে বলা। তো রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়ে উনি কোনো গালিগালাজ করেননি বা পার্সোনাল অ্যাটাক করেননি, তো যা বলেছেন তার গ্রাউন্ড থেকে ঠিক বলেছেন। এবং যে তিনটি ঘোষকে নিয়ে এখানে কথা বলা হয়েছে, যথাপি তৃণমূলের কুণাল ঘোষ, বিজেপির আমাদের দিলীপ ঘোষ এবং সিপিএমের আমাদের শতরূপ ঘোষকে নিয়ে কথা বলা হয়েছে। তো তিনজনাই তিনার নিজেদের প্রতিক্রিয়া দিয়েছেন এবং তারা বিষয়টিকে সাধারণভাবেই নিয়েছেন। কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে যে জাতি বিদ্বেষী এবং হিন্দু বিদ্বেষী একটি কথা বলেছেন। তো দেখুন, একটা ভারতবর্ষে থাকার জন্য তাদের ফ্রিডম অফ রিলিজিয়ান আছে প্রত্যেকটা নাগরিকের, যে যে ধর্মের, আমি যে কোনো ধর্ম আমি পালন করতে পারি, এক্ষেত্রে আমাকে কেউ জোর বা ফোর্সফুলি করতে পারবে না এবং আমি কোনো ধর্মের এগেনস্টে কথা বলতে পারবো না, কোনো অন্য কোনো ধর্মের এগেনস্টে কথা বলতে পারবো না। তা তিনি একটা স্পেশাল ধর্মকে নিয়ে, যেটা হিন্দু ধর্ম বা হিন্দু সনাতন ধর্মকে নিয়ে তিনি সেটাকে নিয়ে ব্যঙ্গ করেছেন এবং কিছু মানে হিন্দু ধর্মের যে ডিগনিটি, সেই ডিগনিটিকে তিনি হার্ম করেছেন। এবং এই গ্রাউন্ডের ভিত্তি থেকেই আমাদের তরুণজ্যোতি স্যার যিনি, উনি এর মামলাও করেন, মানে এফআইআর দায়ের করেন এবং লালবাজার থানায় এফআইআর দায়ের করা হয় এবং তার ভিত্তিতে এবার জুডিশিয়াল প্রসেসে আসবে এবং মামলাটি হবে। তো অবশ্যই তা ব্যক্তি স্বাধীনতা হিসাবে এবং ব্যক্তি স্বাধীনতা গ্রাউন্ড থেকে বা ফান্ডামেন্টাল রাইটসের গ্রাউন্ড থেকে অনির্বাণ তিনি তিনি তার নিজের ফান্ডামেন্টাল রাইটসকে প্রয়োগ করেছেন এবং তার যা বক্তব্য তিনি তার বক্তব্য যে কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে বলেছেন, এক্ষেত্রে কোনো নো ডাউট এবং সবাই সমস্ত মানুষ সেটিকে মজার ছলেও নিয়েছেন এবং সমস্ত রাজনৈতিক নেতারাও মজার ছলে নিয়েছেন। কিন্তু তিনি এইভাবে কোনো একটা পার্টিকুলার জাতিকে এইভাবে তিনি ব্যঙ্গ করতে পারেন না, সেটা হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, কাউকে তিনি ব্যঙ্গ করতে পারেন না। তো এক্ষেত্রে আমরা প্রথমটিতে যেখানে ত্রিঘোষকে তিনি আক্রমণ করেছেন এটিকে আমরা সম্পূর্ণভাবে সমর্থন করলেও পরবর্তী তিনি যে হিন্দু বিদ্বেষী কথা বলেছেন সেটাকে আমরা কোনোভাবেই সমর্থন করি না। এবং আমি মনে করি অবশ্যই শিল্পকলার মাধ্যমে, শিল্প হচ্ছে পশ্চিমবঙ্গের একটা ভিত্তি এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ নিজেদের শিল্পকলার মাধ্যমে প্রত্যেকটা মতামত এবং প্রতিভা এবং প্রতিবাদকে তারা প্রস্ফুটিত করেছেন। তো অনির্বাণও তার নিজের প্রতিভা দ্বারা, প্রথমে তিনি নাটক নাট্যমঞ্চে ছিলেন, তারপরে তিনি সিনেমার জগতে আসেন, তারপরে এখন ব্যান্ডের জগতে আসেন। অবশ্যই তিনি তার গানের মাধ্যমে তুলে ধরেছেন। এর আগেও আমরা দেখেছি নচিকেতাকে গান করতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকে নিয়ে। অবশ্যই তারা তাদের মানুষ মানুষকে এইভাবে রাজনৈতিক আলোচনাটা গানের মাধ্যমে বা সঙ্গীতের মাধ্যমে বা আর্ট অ্যান্ড কালচারের মাধ্যমে তারা যেভাবে ফুটিয়ে তুলছে, এগুলোকে আমরা সম্পূর্ণ সমর্থনযোগ্য করি। কিন্তু এইভাবে কোনো একটা রাজনৈতিক, কোনো একটা পার্টিকুলার কোনো হিন্দু বা মুসলিম কোনো একটা মানে গ্রুপ অফ পিপলকে এইভাবে আক্রমণ করা বা তাদের যে কালচার বা তাদের যে মানে মতামত, সেই মতামতটাকে ক্ষুণ্ণ করা বা তার আঘাত করা, সেটা কারোর ব্যক্তিগত অধিকার নেই এবং এটা সম্পূর্ণভাবে আনলফুলি আমরা মনে করি এবং এই ক্ষেত্রে আমরা সম্পূর্ণভাবে কোনোভাবেই আমরা একে সমর্থন করতে পারি না।
আইনি প্রক্রিয়ায় কোনো সমস্যায় পড়তে পারেন তিনি? যে
অবশ্যই এফআইআর হয়েছে, তা সেক্ষেত্রে তো আইনি প্রক্রিয়ায় তো তিনি সমস্যায় পড়বেনই এবং দেখা যাক এরপর ওনাকে হাজিরা দেওয়া হয়েছে, এরপর জুডিশিয়ালি ম্যাটারে আছে, এটি তো জুডিশিয়াল যা প্রসেস আছে সেই প্রসেস অনুযায়ী কাজটি চলবে।
কেন্দ্র সরকারের যে নতুন সংবিধান সংশোধনী বিল, এই বিলে ঠিক কি বলা হচ্ছে বা এই বিলের প্রভাব কতটা পড়তে পারে?
দেখুন, সংবিধান আমাদের দেশের গণতন্ত্রের একটা মূল অঙ্গ বলা যেতে পারে সংবিধানকে। যে সংবিধানের উপরে বেস করেই আমাদের গোটা ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষ আমাদের টিকে আছে। তো এই সংবিধান সময়ের সাথে সাথে আমাদের পরিবর্তনও করা হয়েছে, অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। তো এখন একটা নতুন ভারতীয় জনতা পার্টি এবং যে জোট সরকার আমাদের, সেই জোট এক সরকার একটি নতুন বিল আনতে চলেছে, যেখানে মন্ত্রিত্বে তিরিশ দিনের বেশি যদি তারা জেল হেফাজতে থাকে তাহলে মন্ত্রিত্ব পদ যাবে এবং পদ যাওয়ার পর যদি নির্দোষ প্রমাণিত হয় তাহলে তারা আবার পুনরায় আবার সেই মন্ত্রিত্ব ফিরে পাবেন। তো এটাকে নিয়ে বিরোধীদের এবং নানান জলগোলার সৃষ্টি করা হচ্ছে। তো জলঘোলার সৃষ্টি কিছু কারণ নেই। একটা যদি সরকারি গভর্নমেন্ট জব, সামান্য, আমি কোনো জবকে ছোট করে বলছি না, একটা যদি নর্মাল একটা জব সাপোজ যেমন পিয়ন বা আমাদের ডাকঘরে যে ডাক মাস্টার যারা থাকেন বা পিয়ন যারা থাকেন বা ব্রাঞ্চ পোস্ট মাস্টার যারা থাকেন, তারা একটা সরকারি চাকরি করেন, তাদের যদি কোনো একটা কগনিজেবল অফেন্সে তাদেরকে যদি অ্যারেস্ট করা হয়, তাদের ইভেন সাসপেনশন হয়, ইভেন তার সাথে আবার আমাদের দেখতে পাই যে তাদেরকে জব দেখেও জবটাকে নিয়েও টানাটানি হয়ে যায়। তারা মন্ত্রিত্ব, একটা মন্ত্রী বা একটা নেতা বা একটা কোনো এমএলএ বা এমপি যারা আছেন তারা হচ্ছেন আমাদের জনপ্রতিনিধি এবং জনপ্রতিনিধির একটা ভ্যালুয়েশন আমাদের সমাজের মধ্যে অবশ্যই তার মধ্যে থাকে। তো তা হ্যাঁ অবশ্যই তার এগেনস্টে মামলা হওয়ার সম্ভাবনা প্রচুর থাকে এবং তার যোগে তাকে অভিযোগ করার জন্য মানুষ উঠে পড়ে লাগে, সেটা মিথ্যা অভিযোগ হোক বা সত্য অভিযোগ অভিযোগের ভিত্তিতে হোক। তো কোর্ট তো এখানে কালো কাপড় বেঁধে তো বসে নেই, তা কোনটা সত্যি বা কোনটা মিথ্যা সেই অনুপাতে বেল পাওয়া যায়। ইভেন নন কগনিজেবল অফেন্সেরও বেল হয় এবং অ্যান্টিসিপেটরি বেলের কথাও আমরা জানি। তো এই সমস্ত বেলগুলো আমরা পেয়ে পেয়ে বেল আমরা কোর্ট থেকে গ্র্যান্ট হয়। ইভেন আমাদের সুপ্রিম কোর্টেরও কিছু ল্যান্ডমার্ক জাজমেন্টও আছে এই এই বিষয়গুলির উপরে, যে কখন মানে নন কগনিজেবল অফেন্সে বা আমরা জানি যে এনডিপিএস এ কোনো বেল হয় না, তো এনডিপিএস এর গ্রাউন্ড থেকেও বেল পেয়ে যাচ্ছে বা রেপ বা মার্ডারের ক্ষেত্রেও বেল পেয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে একটা মন্ত্রিত্ব তার সম্মানটা বা তার গৌরবটা বা তার যদি নন কগনিজেবল অফেন্স হয়ে থাকে, সেক্ষেত্রে একটা সাধারণ যেমন যে সরকারি কর্মচারীরা যায়, তেমনি অবশ্যই সরকারি কর্মচারীদের যেমন জবটা চলে গেল বা তাদের সাসপেনশন হয়ে গেল, তেমনি একটা মন্ত্রিত্বতেও যাওয়াই উচিত। এবং আমি মনে করি অবশ্যই সরকারের এটা একটা খুবই বাহবা জানায় এবং অবশ্যই এরকম একটা বিল আসা দরকার। এবং আমাদের যে তদন্ত প্রক্রিয়াগুলো আছে, যেমন সিবিআই বা সিআইডি বা যে কোনো ডিপার্টমেন্ট যে তদন্তগুলো প্রক্রিয়া করে, আমরা তদন্ত প্রক্রিয়াতে দেখতে পাই যে বহু ধীর গতিতে তদন্ত প্রক্রিয়া হচ্ছে। এবং ইভেন আমাদের ক্যালকাটা হাইকোর্টে মহামান্য বিচারপতিকে বলতেও শুনতে পাই যে সিবিআই এখন শুধুমাত্র গ্যালারি শো করছে, এমন একটা মামলাতে আমরা মন্তব্যতে শুনতেও পাই। তো বুঝতেই পারছেন যে তাদের তদন্তের গতিটাও এখানে বাড়তে পারবে। অবশ্যই এরকম একটা বিল আনা দরকার এবং এই বিলকে আমরা সম্পূর্ণভাবে সমর্থন করি। এবং মানুষ যারা এই সংবিধান সংশোধনী বিলটাকে নিয়ে যে তাদের মধ্যে যে নানান মতামত দেখা দিচ্ছে, তো আমি মনে করি যে এই মতামত বা ভিন্ন মতের কোনো মানে অবকাশ এখানে রাখেননি তো অবশ্যই এটা সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং অবশ্যই ব্যুরোক্র্যাট ব্যুরোক্র্যাট বা আমাদের যে লেজিসলেটিভের পাশে যারা এক্সিকিউটিভ মেম্বার আছে, এক্সিকিউটিভ মেম্বারদেরকে ফ্রি হ্যান্ড দেওয়া হচ্ছে। অবশ্যই এটা খুবই ভালো বিল একটা।
একটা প্রশ্ন অনেকেই করছেন যে এই বিলে যে যদি আইন প্রণয়ন হয় পরবর্তী সময়, তাহলে বিজেপি শাসিত রাজ্যে বা যারা বিজেপির নেতা বা মন্ত্রী রয়েছেন তারা কোনোভাবেই প্রভাবিত হবেন না, বিরোধী রাজনৈতিক দলের যারা নেতা মন্ত্রী হচ্ছে তাদেরকে কেস দেওয়া হবে, তাদেরকে অ্যারেস্ট করা হবে, এই রকম কোনো বিষয় রয়েছে?
দেখুন, আমাদের সেন্ট্রালে ভারতীয় জনতা পার্টি কিন্তু সিএম, পিএম বা প্রাইম মিনিস্টারের পদে নেই। এখন আমাদের ভারতবর্ষে এখন জোট সরকারে চলছে এবং বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পায়নি এবং জোটের উপরে বেস করে আমাদের এই বিজেপি সরকারটি, মানে আমাদের যে সেন্ট্রালের সরকার, সেই সরকার গড়ে উঠেছেন। এবং যে কোনো সময় আজকে বিলটা পাস হয়ে গেল, কালকে যদি সমর্থন হেঁটে যায়, সেক্ষেত্রে আমাদের সেন্ট্রালের যে গভর্নমেন্ট আছে, গভর্নমেন্ট স্ট্রাকচারটা ভেঙে যেতে পারে, মানে আমাদের বিজেপি সরকার আর ক্ষমতায় নাও আসতে পারে যদি তাদের সমর্থনটা অন্য পার্টিদের যদি সমর্থনগুলো উঠে যায়। তো সেক্ষেত্রে এমন একটা রাজনৈতিক পার্টি বা রাজনৈতিক দল যারা সংখ্যাগরিষ্ঠতা না পেয়ে নিজেদের ক্ষমতা চিন্তা না করে নিঃস্বার্থপরতা হিসাবে এই বিলটিকে পাস করতে চলেছে আইনসভায়, এবং এই আইনসভায় এই বিলটি অবশ্যই দরকার ছিল। এবং ভারতবর্ষ কেন, ভারতবর্ষের দীর্ঘ একশো বছর মানুষ মনে রাখবে যে এরকম একজন কেউ প্রধানমন্ত্রী ছিলেন বা এরকম কোনো একটা রাজনৈতিক দল ছিল, যে রাজনৈতিক দল মানে নিজেরা সংখ্যাগরিষ্ঠতা না পেয়ে যেখানে তাদের তাদের যে কোনো সময় যদি সমর্থন হেঁটে যায় তাদের সরকার পড়ে যেতে পারে, তো এরকম সিচুয়েশনে দাঁড়িয়ে সেই সরকার একটা বিল পাস করে দিয়ে গেল এবং এই বিল পাসের জন্য সমস্ত নেতা বা মন্ত্রীদের একটা ভয়ের সৃষ্টি হয়েছে। হ্যাঁ, যখন বিজেপি সরকারের যখন প্রসঙ্গ আসে, অবশ্যই আমাদের দেখেছি আমাদের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনিও তো জেলে ছিলেন এবং জেলে যাওয়ার আগে তিনি তার সমস্ত পদ থেকে রিজাইন করে জেলে যান এবং জেলে তার যখন নির্দোষ প্রমাণিত হয় তিনি আবার বেরিয়ে আসেন এবং আবার নিজে তার পদকে গ্রহণ করেন। এরকমই তো রাজনৈতিকদের মতাদর্শ হওয়া উচিত বা রাজনৈতিক দলের সমর্থকদের বা নেতা মন্ত্রীদের কাজকর্ম এরকমই হওয়া উচিত। যারা একটা সংবিধানকে যারা রিপ্রেজেন্ট করছে তাদের তাদের গৌরব বা তাদের সম্মান সাধারণ মানুষের কাছে অবশ্যই বেশি থাকে এবং সেই সম্মানটা যাতে বজায় থাকে সেই জন্য তো অবশ্যই এরকম বিল তো দরকারই আছে আমরা মনে করি।